আসসালামু আলাইকুম, ES Plumbing এর পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের সরকারি অ্যাডাল্ট কলেজের পাশে আটতলা বিল্ডিং এর একটা ফ্ল্যাট আজকে ফিনিশিং শেষ হলো। চারটা বাথরুম, এই একটা বাথরুম, এই যে শাওয়ার, এই জায়গায় কমোড, আর এই জায়গায় হলো ক্যাবিনেট বেসিং। হুম, খাবার হয়েছে নাকি শাহাদত?
হ্যাঁ,
বেসিং অনেক ভাঙেছে কেমন করে?
কুরিয়ার আসছে গেল, ঢাকা থেকে আসছে তো।
ও, ঢাকা থেকে আনার সময় ভেঙে ফেলাইছে।
হ্যাঁ,
আপনারা যারাই ঢাকা থেকে মাল নিয়ে আসবেন খুব সাবধানে নিয়ে আসবেন যাতে ক্ষতি না হয়। এই যে ঢাকা থেকে আনার সময় এত সুন্দর একটা বেসিং কিন্তু ফেটে গেছে। এই যে বাথরুম, এই যে শাওয়ার, শাওয়ারটা ছাড়ো তো দেখি পানির ফোর্স কিরকম। মাশাআল্লাহ ভালো আছে, অনেক ফোর্স ভালো আছে। এখানে একটা ফ্যানের লাইনও দেওয়া আছে, বন্ধ করো। অ্যাডজাস্ট ফ্যানও আছে, পাশাপাশি একটা ফ্যানের লাইনও দেওয়া আছে। ফ্যানটা ছাড়ি দেখি, এই যে ফ্যান। কমরটা চেক দাও তো।
আমাদের ই লাগে না গো, এক ওই লাগে না গো, দেখ পাই।
হুম হুম, সুন্দর স্পিড আছে তাই না?